আমি হেডাম বাবার ভিডিও করতে এত সাহস, আমার সাথে কথা কইতে সাত দিন আগে অনুমতি লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি করে মানে আপনি এখন আপনার সাথে কথা বলতে সাত দিন অনুমতি লাগে?
চপ, একদম চপ। কারো বউর চাইতে কারো বউ কম না। আমি তো পাগল হয়ে গেছি, আমি কাড্ডা থুয়ে কাড্ডা দেহ। আমি বাবা গান টান পছন্দ করি না, মাইসে গায় হে ও আমি আবার নাচি না, যখন দিয়ে ঢোলের বাড়ি দেয় তখন টুংটাং টুংটাং নাচি। এই মেকআপের কারণে যে কত সংসার ভাঙছে জানেন?
মানে ওটা মেকআপ কর।
হ্যাঁ, বিয়ার সময় একদম রুজিনা অঞ্জনা ববিতা সাজায় দেয়, বাসর ঘরের পরের দিন যখন গোসল করে আয় তখন দেয় এন্দা কাটা এন্দা ফাটা, কয় তুমি কাটা, কয় আমি তোমার বউ, কয় দূরে দেখ হারা।
হেডাম বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কই যাইতেছেন?
যাইতেছি তো বাবা দরবারে যাবো, শাহআলী দরবারে যাবো।
ও শাহআলীর দরবার যাবেন? একটু কথা শোনেন, এদিকে আসেন, একটু কথা শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ বাজান আপনি দাঁড়ান, আমি আইত।
আরে বাবা পরে আইতে পরে আইসেন, আগে একটু কথা শুনে যান, শোনেন।
আমি হেডাম বাবার ভিডিও করতে এত সাহস, আমার সাথে কথা কইতে সাত দিন আগে অনুমতি লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি করে মানে আপনি এখন আপনার সাথে কথা বলতে সাত দিন অনুমতি লাগে?
চপ, একদম চপ।
তো এরকম করতেছেন কেন বাবা? কি
বাজান মনের শান্তি নাই
তাই জন্য আপনি আমার সাথে এরকম ব্যবহার করবেন?
বাবা। আপনাকে ইউটিউবারকে দেখলে আমার শরীরে খালি আগুন জ্বলে।
হ্যাঁ, তো এই যে আপনি এই যে এই যে লালনের মাজারে গেলেন, যাইয়া পুরা এলাকা গরম করে থুইলেন লালনের মাজার, বুঝলাম না। আর এখন আমি
বাবা লালনের মাঝে আমি গরম গরম কি, লালনের কাছে গেছি দুইটা মনের দুঃখের কথা গমু।
হ্যাঁ
লালনের ডাক দিছি, লালন কয় পাগল তুই এমন সময় আইছস, দেখছ চতুর্দিকে খালি আগুন আর আগুন, আগুন আর আগুন। এই আগুনের তাপে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
মানে
তাহলে এইটা দেখলাম যে হ্যাঁ চতুর্দিকে দেখি খালি আগুন জ্বলে, খালি আগুন জ্বলে। আবার চাইয়া দেখলাম দূর দূরান্ত থেকে সাধুরা আইছে। আহ কি সুন্দর দুইটা মোমের পুতুল দুই পাশে বহাইয়া। এমন কোন সাধু দেখলাম না যে দুই চারটা পুতুল না লইয়া বয়ে রইছে।
মানে তাদের কি ভাগ্য ভালো, আপনার কাছে কোনো পুতুল ছিল না?
মেলা তো মেলা না, আমার তো মনে হইলো যে সাধুগো বউয়ের প্রতিযোগিতা।
হায় হায় আল্লাহ রে আল্লাহ,
হ্যাঁ যেই মেকআপ করছে, আর মাইয়া লোক তো সাদা কাপড়ে যে কোনো মেকআপ মারলেই ফোটে। কারো বউর চাইতে কারো বউ কম না। আমি তো পাগল হয়ে গেছি, আমি কাড্ডা থুয়ে কাড্ডা দেহ, কাড্ডা থুয়ে কাড্ডা দেহ। ওখানে লালনের লোক এই কথা কমু না এই সাধু গই মূর্তি আর এই প্লাস্টিকের টুহাই দেহ।
ওটা কি প্লাস্টিকের ছিল? তো জীবন্ত মানুষ ছিল।
বাবা রে, এখন এটি তো কোন যাইব না, হাসা কথা কইলে তো মাইর খাওয়ান লাগবো। শুধু লালন একে অনেক অনেক মাজার শরীফও দেখি যে যে সাধুরা পাগলেরা দুই পাশে তিনটা চারটা মাইয়া লোক, সুন্দরী মাইয়া লোক লইয়া লইয়া বইয়া এই যে এত বড় মোমবাতি জ্বালাইয়া এই যে আসন দিয়া যে বইয়া রইছে, হেরা নিজেরে কি বুঝাইতে চাইতেছে আমি তো জনগণের কাছে জানতে চাই। এরা এই যে চারটা পাঁচটা সুন্দরী মাইয়া লোক লইয়া এই যে আসন দিয়া মোমবাতি জ্বালাইয়া এইটা পাবলিক সমাজকে কি বুঝাইতে চাইতেছে আমি তো নিজে বুঝি না। এটা কোন ধারা, কোন তরিকা, কোন অধ্যায়, এটা কোন তরিকা যে তরিকার ভিতরে মাইয়া লোক ছাড়া ইবাদত হয় না?
এটাই তো কথা, ঘটনা তো সত্য। আপনারা একটু কমেন্ট করে জানান তো। হেডাম বাবা যে বলছে, আমরা কিন্তু লালনে দেখেছি যে অনেক সুন্দরী সুন্দরী যে নারীরা, তারা কিন্তু বাবার দুই পাশে সাধুর পাশে বসে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইয়া লোক ছাড়া সাধন হয় না। লালন কি হিগানটা হিগে গেছে। লালন যদি থাকতো বাচ্চা এই সময় তো সাধুগুলিরে গোয়া বাড়ায় বাইরে সিধা বানায় হালাইতো। লালন কি ওই তরিকার আসলে নাকি? হ্যাঁ, এই সাদা কাপড় পরলে কি লালন হওয়া যায় নাকি?
লালন কেমন ছিল বলেন আপনি?
সাধক হওয়া যায় নাকি? হ্যাঁ, আগে সাধু হ, সাধু সাজার চেষ্টা কইরো না। সাধু সাইজা এই যে বউর প্রতিযোগিতা, যে তোমার চাইতে আমার বউ সুন্দর কম না, ওই আবার আনছে অর্ডাতে অর্ডা কম না, মানে লালনে যাইয়া দেখি সাধু গো বউর এমন রূপ, মানে মেকআপ যা আছে সব অগ বউরে লিয়েছে। কাড্ডার থেকে কাড্ডায় চামু, কাড্ডায় থেকে কাড্ডায় চামু। আমি এটার এবাদতের বন্দিগিরি কোনো ধারা বুঝলাম না বাজান।
তার মানে ওগুলো কি মেকআপ করা ছিল?
এই মেকআপের কারণে যে কত সংসার ভাঙছে জানেন?
মেকআপ কর,
হ্যাঁ, বিয়ার সময় একদম রুজিনা অঞ্জনা ববিতা সাজায় দেয়, বাসর ঘরের পরের দিন যখন গোসল করে আয় তখন দেয় এন্দা কাটা এন্দা ফাটা, কয় তুমি কাটা, কয় আমি তোমার বউ, কয় দূরে দেখ হারা। এই মেকআপই সেই মেকআপ,
মানে মেকআপ করে দেশের অবস্থা এই অবস্থা না, মেকআপের দাম বেড়ে গেছে তো।
এই তো। আর বেশিরভাগ বানাইছে যে লালন কন্যারা, আবার সাদা কাপড় পিন্দা লালনের দুই চারটা গান মুখস্থ কইরা টাইটেল দিছে কি লালন কন্যা। হ্যাঁ রে, টাইটেল দিলে কি লালন কন্যা হওয়া যায় রে? বাংলাদেশে লালন কন্যা ছিল ফরিদা পারভিন, যে বাংলাদেশের কেন অল বিশ্বের প্রতিটা মানব হৃদয়ে তার লালন গানের সুর আজও বাজে।
আপনি কি জানেন সেই গান?
আমি বাবা গান টান পছন্দ করি না, মাইসে গায় হে ও আমি আবার নাচি না, যখন দিয়ে ঢোলের বাড়ি দেয় তখন টুংটাং টুংটাং নাচি।